সঙ্গে নাফরমানি করবে এমন লোক আছে না নাই? অনেক নাস্তিক দেখবেন বিদেশে বইসা বইসা আল্লাহকে গালি দেয়। আরো যেটা আছে না নাই বলেন?
কিছু কিছু নাস্তিক আছে যারা আল্লাহর অস্তিত্ব নিয়েও কথা বলে, বিয়াদবি করে, আল্লাহ পাকের ওয়াহাদানিয়াতের বিরুদ্ধে কলম ধরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া মান ইয়াসিল্লাহ,
যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, ওয়া রাসূলাহু, এবং তার রাসূলের সঙ্গে নাফরমানি করবে, আমার আল্লাহ বলতেছেন ইয়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের সীমা লঙ্ঘন, যারা সীমা লঙ্ঘন করবে, আল্লাহর সীমারেখার সীমা লঙ্ঘন যারা করবে, ইউদখিলুহু নারান, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে প্রবেশ করাইয়া দিবেন। ওয়ালাহু আযাবুম মুহিন, আর জাহান্নামের জায়গাটা বড় অপমানজনক আর লজ্জাজনক। জাহান্নামের জায়গাটা অনেক অপমানজনক। দুইটা রাস্তা ক্লিয়ার করে দিলাম, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না? এরপরে তারা ইমানদার নয়, তারা শিরক করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে একজন আছে খ্রিস্টানরা জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে ইহুদিরা জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে মুসলমান জানে কি জানে না? এবার আসেন দেখি, আল্লাহকে সবাই এক হিসাবে জানে, এরপর সবাই নাফরমান কেন? কারণ অনেক ধর্মের মানুষগুলো আমার নবীরে মানে না, নবীরে না মানার কারণে তারা ভিন্ন ধর্মের মুশরিক। কিন্তু তাই বলে অন্য ধর্মের মানুষ হলেও তাদের উপরে আমরা জুলুম করতে পারবো না। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তাদের সঙ্গে ভালোবাসা স্বরূপ আচরণ করো, তাদের উপর, তাদের কাছে তোমাদের দ্বীনের দাওয়াতগুলো দিতে থাকো। যার ভাগ্য ভালো সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। মন্দ কথা নয়, হক কথা বলে দিয়ে যায়। আমার জীবনেও আমার হাতে প্রায় 30 থেকে 35 জন হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে। দিনে দিনে মুসলমানদের সংখ্যা বাড়তেছে না কমতেছে? এই বাংলাদেশেও শান্তিতে সবাই মিলেমিশে চলতেছে। কিছু কিছু মানুষ আমাদের সম্প্রীতি নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করতেছে। এই জন্য মুসলমান আপনারা যারা আছেন বাংলাদেশের নাগরিক, সবাই এক থাকবেন। বাংলাদেশের মানুষ কোনোদিন লাল চক্ষুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় পাই? আমরা ভয় পাই না, আমরা দাসত্ব মানি না। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে নিয়ে কেউ যদি আমাদের ভূখণ্ড নিয়ে খেলামেলা করে, কেউ যদি আমাদের সার্বভৌমত্ব নিয়ে খেলাধুলা করে, আর আমাদেরকে বিভিন্ন চাপে ফেলে দিয়ে দাসত্ব বানায় রাখতে চায়, দাস বানায় রাখতে চায়, এই দাসের রাজনীতি আমরা বাংলাদেশের মানুষ পছন্দ করি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, একমাত্র শান্তি দিতে পারে আল্লাহর কোরআন, আমার আল্লাহর ইবাদত, নবীর মহব্বত। এই জন্য যুবক পাহের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আপনারা সবাই জবান করে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে?
আর জোরে বলেন না মালিককে। তাই তো আমার নবী পাকের ভালোবাসার কথা বলছিলাম। আর যুদ্ধের ময়দান যখন কায়েম হয়ে যেত, আমার নবীর সাহাবীরা নবী পাকের সঙ্গে ইফতার করত, আমার নবীর সাহাবীরা নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে যাইত, আমার নবীর সাহাবীরা নবীর সঙ্গে এতেকাফ করত। এত ভাগ্যবান সাহাবায়ে কেরাম, তারা নবীর সঙ্গে নামাজ পড়েছে। আর যুবক ভাইয়ের আমার, নবীর পিছনে নামাজ পড়িয়া নবীরে ভালোবেসেছে। আর আমরা নবীরে দেখি নাই, 1500 বছর পার হয়ে গেছে, আমরা নবীরে কোনোদিন দেখি নাই, নবীর কণ্ঠ কোনোদিন আমরা শুনি নাই, না শুনি নাই। বগুড়া নন্দীগ্রামের মানুষগুলো নবীর জন্য কত পাগল। হাইরাই প্রায় মাহফিল বলি, তায়েফের জমিনের যুবকেরা আমার নবীর দিকে তারা পাথর মেরে নবীর পিছন মোবারকটা রক্তে লাল করে ফেলেছে। জিবরাইল আলাইহিস সালাম যেই পাথরের মধ্যে দাঁড়াইয়া আমার নবীর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ কালিমুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ সফিউল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ নাজিউল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ কালিমুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ রুহুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ খলিফাতুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ বিনা পরীক্ষায় হাবিবুল্লাহ বানাইয়া এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আপনাকে যে পাথর মারতেছে, আপনি ধৈর্য ধারণ করে আছেন, একটা বার আমাকে অনুমতি দেন, তাইফের পাথরগুলো কাফেরদের মাথায় ফেলে দেই। আমার নবী বলছে, এ জিবরাইল, আমি তো গজবের নবী নই, আমি রাহমাতুল লিল আলামিন। ও যুবকের দল, আজকে বগুড়ার মানুষ, নন্দীগ্রামের মানুষ, আমরা স্মরণ করাই দিতে চাই, ওই তায়েফের যুবকরা আমার নবীকে দেখা পাথর মেরেছে, আর বগুড়ার মানুষ যদি সেই দিন পাথরের সামনে থাকতো, পাথরগুলা বগুড়ার মানুষের বুকের মধ্যে নিয়ে নিত, মোস্তফার বদন মোবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না।
আল্লাহু আকবার বলেন। এটা হলো মানা মানা নবীর পক্ষে যারা থাকে তাদের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, সেটাও আমরা রুখে দিব। কথা বলেন ঠিক কিনা? আজকে বগুড়ার মানুষ শান্তিপ্রিয় ভাবে ওয়াজ শুনতেছেন, নবীরে দেখেন নাই, নবীর কথা শুনে পাগল। এদের কথাই রাসূল বলছেন, এমন একটা সময় আসবে, ও সাহাবারা, তোমরা তো আমাকে দেখে পাগল হয়েছ, এমন একটা সময় আসবে আমার উম্মত আমাকে দেখবে না, কিন্তু আমার নাম শুনে পাগল হয়ে যাবে। আমার মনে হয় এই উম্মতগুলোর কথাই বলছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে আনতা মা মান আহবাবতা, রাসূল বলছেন যাকে যে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আমরা নবীকে না দেখেও ভালোবাসতে চাই কি চাই না? এখনো তো নবীকে কেউ গালি দিলে কিসের কি, কিসের কে কোন ধর্মের অনুসরণ করে, কিসের মতাদর্শ আমরা দেখি না। একজন যার যার জায়গা থেকে প্রতিবাদ ঠিকই চলছে, শুধু এক মাঠে আসতে পারি না, কিন্তু যার যার প্রতিবাদ আমরা ঠিকই করি। কথা বলেন ঠিক কিনা? এখনো কি নবীরে গালি দেওয়ার মতন? গত কয়েকদিন আগে দেখলাম কে যেন নবীরে গালি দিছে, 2 দিনের ভিতরে গ্রেফতার করছে। এখনো কিন্তু নবীর বিরুদ্ধে গালি দেওয়ার সাহস কেউ রাখে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা আছেন, নবীর বিরুদ্ধে গালি দিলে আপনারা কি সহ্য করবেন? এ দুই হাত তুলে বলেন, সহ্য করবেন? আমরা সকলে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে চাই কি চাই না? যুবক ভাইরা আমার, এক থাকতে হবে। এক না থাকলে, এক থাকলে রহমত, না থাকলে মুসিবত। ঠিক কিনা বলেন? ইত্তেহাদুল কুওয়া, একতাই শক্তি। তাই তো নবীর সাহাবীরা নবীরে কেমন ভালোবাসছে, না বললে তো বুঝবেন না। এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি আপনার সঙ্গে আপনার নেতৃত্বে যুদ্ধ করতে, আমার দুইটা চোখ খুলে গালের মধ্যে চলে গেছে। আমি বিয়ে করেছি, আমি তো ভালো করে দেখতেই পারি নাই, আপনার ডাকে আমি চলে এসেছি, এখন আমার দুইটা চোখ তো গালের উপরে ঝুলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আল্লাহর রহমতে আপনি আমার চোখ দুইটা ভালো করে দেন। তখন আল্লাহর হাবিব প্রশ্ন করলেন।